চিন্তাবিদ মহান মনীষীদেরকে তাদেরকে আসামি বানিয়ে আসামি করার কারণ হলো সবার মুক্তি চাই, নিঃস্বার্থে মুক্তি মুক্তি চাই। সালামু আলাইকুম।
নাই আমাদের। আমি একা, আমার দ্বারা সম্ভব। আমি অনেক অসহায় হয়ে পড়েছি ভাইয়ের প্রতি। আমি এখন কিছুই করতে পারি না। আপনারা যদি সহদয় হন, আমি আকুল আবেদন জানাই স্যার ডক্টর ইউনূস সাহেবের কাছে, আকুল আবেদন জানাই ছাত্র সমন্বয়ক ভাইদের প্রতি। আমি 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 সম্মান জানাই আমাদের সাংবাদিক ভাই ও বোনদের প্রতি। আপনারা আমার ভাইয়ের মুক্তির দাবি এবং আমার ভাইদের সবাই যারা আলেম ওলামা যারা যারা আছেন তাদের মুক্তির জন্য আমি আপনাদের কাছে আকুল আকুল আবেদন এবং দেশবাসীর প্রতি আকুল আবেদন জানাই।
ঠিক আছে।
গোপালগঞ্জ কোটালীপাড়া হিরণ ইউনিয়নের আনিসুল ইসলামের ওয়াইফ, মুফতি হান্নানের ভাইয়ের বউ। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে আমরা একটু শ্বাস নিতে পারতেছি, তাদের প্রতি জানাই আমরা কৃতজ্ঞতা। আর ছাত্র ছাত্ররা যারা শহীদ হয়েছেন ও আহত হয়ে বিছানায় পড়ে আছেন তাদের জন্য দোয়া করি, তাদেরকে যেন আল্লাহ তাআলা তাড়াতাড়ি সুস্থতা দান করেন। আর আমার স্বামী দুই হাজার সাল থেকে এই মাঝে মাঝে কারাবন্দী হয়, আবার বের করি, আবার কারাবন্দী হয়। তাকে মামলা, সে আমাদের বাসায় থাকে, তারপরেও তার নামে মামলা হয়ে যায়। অনেকগুলো মামলা থেকে সে খালাস পেয়েছে। এখন তার একটা মামলায় থেকে তিনটে মামলা হয়েছে, দেশদ্রোহী মামলা, বোমা হামলা। যেখানে বোমা ফাটলই না সেখানে সে কেন অপরাধী হলো? তার দোষ একটাই, যে আমার বাসুর ছিল মুফতি হান্নান, তার ভাই। আমার বাসুর তো ন্যায়ের পথে কাজ করছে, ইসলামের পথে ছিল সে। হাসিনা চায় না যে গোপালগঞ্জ ইসলামের কোনো কর্মকাণ্ড ঘটুক। সে তো ইন্ডিয়ার বিদেশিদের খুশি করার জন্য জঙ্গি নাটক সাজাইছে। এই জঙ্গি নাটক সাজায়া আলেম আলেমদেরকে এরকম ফাঁসি দিছে। আমাদের দেলাওয়ার হোসেন সাঈদী আলেমা তাদের মৃত্যু, তাকে মৃত্যু দিল, এরকম অনেককে সে মৃত্যুবরণ করাইছে। আর আমরা যারা কারাবন্দী আছে তাদের পরিবার সকলেই আমরা অনেক কষ্টে দিন যাপন করতেছি। আমাদের দুইটা বাচ্চা নিয়ে আমি দিন রাত পরিশ্রম করে, মহিলা মানুষরা কত পরিশ্রম করতে পারি আর কতটুকু বা ইনকাম হয়, কোনো মতে জীবনযাপন করতেছি বাচ্চা কাচ্চা নিয়ে। আর আমার ননাসের জামাইও একজন জেলে আছে, আমার ননাসরা সবাই জেল খাটছে।
ছোট ছোট বাচ্চা নিয়ে হাজতে ছিল তারা। আমার বাগ্নেরা, বাগনিরা সবাই জেলে ছিল। মানে আমার অপরাধ, আমাদের শ্বশুরবাড়ির অপরাধ হলো যে মুফতি হান্নানের ফ্যামিলি তারা আমাদের জমি জমা সব দখলে নিয়ে নিয়েছিল আওয়ামী লীগের লোকেরা। আমাদের ঘর বাড়ির সমস্ত হাঁড়ি পাতিল, ভাতের হাঁড়ির থেকে ভাত বেড়ে হাঁড়িগুলো নিয়ে গেছিল পুলিশরা, কিছুই রাখে না, আমাদেরকে নিঃস্ব করে দিছে। আমরা বাড়িতেও যাইতে পারিনি। বাড়িতে গেলে সাংবাদিক আমাদের পিছনে আসতো, পিছনে এসে এই আমার বাসুরের তথ্য পেয়ে তার কাছ থেকে প্রতি মাসে বিশ হাজার করে টাকাও নিছে, যে টাকা দিতে হবে সাংবাদিকরা, র্যাবরা, পুলিশরা। পরে আমরা ভয়ে বাড়ি যেতে পারিনি, আমার সন্তানদেরকে বাড়িতে পাঠাইতে পারিনি। বাড়িতে গেলেও বলছে যে অন্য লোক আসছে বেড়াইতে, পরিচয় দেয় নাই। আমার ছেলে তার বাবাকে চিনেই না, আট বছর যাবৎ জেলে আছে। আমার বাবা, আমার ছেলে যখন ছোট তখনই সে আবার অ্যারেস্ট হয়, মাঝখানেও অ্যারেস্ট হয়েছিল অনেকবার, তাকে আমরা নিয়ে আসছিলাম ছাড়াইয়া। এখন আমাদের যে এই যে যে মামলাটা আছে, এই মামলায় আমাদের আপিল করা আছে, হাইকোর্টের আপিল করা আছে। এখন সরকারের কাছে আমাদের আকুল আবেদন ডক্টর ইউনূস সাহেবের কাছে যে আমার হাজব্যান্ড, আমার ননাসের জামাই, আমার দেবর মহিবুল্লাহ আর ননাসের জামাই হলো সারোয়ার হোসেন, তাদের যেন তাদের ফাঁসির রায় দেওয়া হয়েছে, তাদেরকে যেন খালাস দিয়ে আমাদের বুকে ফিরিয়ে দেয়, আমার সন্তানদের কাছে যেন ফিরে আসতে পারে। আমরা অনেক কষ্টে দিন যাপন করতেছি, মহিলা মানুষ হয়ে অনেক লাঞ্ছিত হইতেছি। এই বলে আমাদের সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমি মুক্তার বোনের বোন, ছোট বোন। আমার তিন ভাই, তিনজন কারাবন্দী। আমার ভাই আনিস, মহিবুল্লাহ, হোসেন। আমি আমার ভাইকে, সকল ভাইকে তারা মুক্তি দেয় আপনাদের কাছে।
বাস, আরো জায়গা দেন, আরো জায়গা দেন।